মুহূর্তে ফলুই মাছ সাঁকরাইল বাজারে একদম ছটপট জ্যান্ত করা মাছ। সাইজ হবে দাদা এই কাতলাগুলো? 2 কিলো সাইজ না? এই তো এই মুহূর্তে কি মাছ আছে দাদা?
এই জ্যান্ত কাতলা 2.5 কিলো সাইজের,
আচ্ছা, একদম ছটপট করছে না?
এই জ্যান্ত পুরো দেখছেন।
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছে। মার্কেটে বিক্রি করো কাকা?
শীতলতলা, শীতলতলা, শীতলা।
হ্যাঁ, শীতলা দোলা, সেটা কোথায়? হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন আমি Bongo bondhu. সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগের ইনফরমেশান হচ্ছে সাঁকরাইল মৎস্য বাজার। বিভিন্ন মাছের দাম, বিভিন্ন মাছের রূপ, বিভিন্ন মাছের নাম নিয়ে কিন্তু হাজির হয়েছে আমি Bongo bondhu আপনাদেরকে সকলকে মাছের ব্যবসায়িক ইনফরমেশান দেওয়ার জন্য। কীরকম দাম যাচ্ছে রুইগুলো?
রুইগুলো 120 টাকা,
রুইগুলো 120। সবগুলো কি ডিম ছাড়া?
কাতলা 200 টাকা। হ্যাঁ, ডিম ছাড়া কাতলা।
ডিম ছাড়া সব। বন্ধুরা দেখতে পাচ্ছেন জিএমবিতে আসবেন, একদম ফ্রেশ টাটকা মাছ পাবেন। এই দেখতে পাচ্ছেন হাতে কাতলা দাদা ভাই ধরে আছেন, দেখতে পাচ্ছেন কাতলা। কত সাইজের কাতলা হবে দাদা ওটা?
2.5 কিলো, 2.5 কিলো
2.5 কিলো সাইজের কাতলা, 220 টাকা করে দাম যাচ্ছে, ডিম ছাড়া।
ডিম ছাড়া,
সবই অন্ধ্রের মাল, খুব ফ্রেশ মাল, তাজা মাল। যখনই আসবেন জিএমবি fish কাউন্টারে অবশ্যই যোগাযোগ করবেন।
জিএমবি
কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে দাদা?
হ্যাঁ, 9123683727।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
বলো কত করে রুই মাছ কিনতে বলবে তো?
কোথা থেকে আসছেন মাসি? ফুলডাঙ্গা বাজার। আচ্ছা মাসি, আপনি কোথা থেকে আসছেন? হ্যাঁ, আপনারা সব খুচরো বিক্রেতা তাই তো? আচ্ছা আচ্ছা।
আর একদম 200 আলিমা।
এই সাবাস। পুষ্পা,
পুষ্পা পুষ্পা ঝুঁকেগা সালা।
ক কিলো সাইজ হবে দাদা এই কাতলাগুলো? 2 কিলো সাইজ না? পুষ্পা দাদা একটু দেখি দিন, ঝুঁকে গানে।
পুষ্পা ঝুঁকেগা সালা।
এই তো এই মুহূর্তে কি মাছ আছে দাদা?
এই জ্যান্ত কাতলা 2.5 কিলো সাইজের,
আচ্ছা, একদম ছটপট করছে না?
এই জ্যান্ত পুরো দেখছেন।
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন ছটপট করছে। পুষ্পাদার কাউন্টারে কত করে কেজি যাচ্ছে এই মুহূর্তে দাদা?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। খুব তরতাজা এবং ফ্রেশ মাছ দেখতে পাচ্ছেন। কাতলা না না রুই?
কাতলা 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 রুই শেষ, রুই ছিল দুটো সাইজ রুই ছিল 180 টাকা করে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা কাতলা। আচ্ছা, আজকে মোটামুটি মার্কেট কেমন দাদা?
মার্কেট হাই আছে।
হাই আছে না? সব আমদানি এখন চালু হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম মাছ আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, তা কীরকম যাচ্ছে দাম দাদা ভেটকিগুলো? 500 টাকা। কত কেজি সাইজের হবে ভেটকিগুলো? 3.5, 3.5 কিলো। আচ্ছা, সব কোথাকার মাল? ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 350 যাচ্ছে ট্যাংরা মাছের।
এই লোককে ছবি নেবে।
উনি মৃগেল না? কিরকম কেজি যাচ্ছে মৃগেলে? আচ্ছা ঠিক আছে। সর্ষে তো এগুলো? আচ্ছা আচ্ছা, সর্ষে। কিলো কিরকম যাচ্ছে এই মুহূর্তে দাদা? কিলো কিরকম যাচ্ছে? কিলো কিরকম যাচ্ছে? 450 টাকা কিলো। আর ওগুলো একই? ওগুলো একই দাম। মাছের নাম, মাছের দাম, মাছের রূপ দেখার জন্য কিন্তু আবারও একটা জায়গায় আসতে হবে, সেটা হলো সাঁকরাইল। আমি বরাবরই বলে থাকি বন্ধুরা, সব ব্যবসা যেমন মাছের ব্যবসাও ঠিক তেমন। যে সকল বন্ধুরা মাছের ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু এই সাঁকরাইলে মৎস্য বাজারে আসতে পারেন। হাওড়ার পরে যদি কোনো পাইকারি মৎস্য বাজার হয়ে থাকে সেটা হলো এখানে সাঁকরাইল মৎস্য বাজার। এই সাঁকরাইল থেকে কিন্তু আরেকটি মার্কেট যাওয়া যায়, সেটা হলো ধুলোগড় সবজি পাইকারি মার্কেট। তা এখন হালুয়াগুলো কীরকম যাচ্ছে? হালুয়াগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন 500 টাকা, 500 টাকা করে কেজি যাচ্ছে paikari bazar হালুয়া মাছ।
500 টাকা। 30 টাকা ভোলা 30।
এই হালুয়াগুলো কোথা থেকে আসছে একটু বলবেন না? দীঘার মাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব দীঘার মাল। হ্যাঁ, আপনার কিরকম কেজি যাচ্ছে দা ভোলাগুলো?
130 টাকা, 130 টাকা
ভোলা 130। তো বন্ধুরা দেখছেন এই ভোলাগুলো এখন ফ্রেশ মাছ, 140-150 টাকা করে কেজি যাচ্ছে ভোলা মাছ। এগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো গোলটিগরি বলা বলে।
আর এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কই ভোলা,
কই ভোলা, কই ভোলা।
এইগুলো কিরকম যাচ্ছে কাকা? 140, 150।
130 টাকা পর্যন্ত বিক্রি হয়।
সাইদিন চাঁদা বলবে, সাইদিন চাঁদা।
সার্ডিন চাঁদা
এই যে ফলুই মাছ
এটা কত করে যাচ্ছে সার্ডিন চাঁদাগুলো?
50 টাকা,
50 টাকা কেজি। আরে ফলুইগুলো
ফলুইগুলো 200 টাকা,
200 টাকা। বন্ধুগুলো দেখতে পাচ্ছেন ফলুই মাছ খুব টাটকা ফ্রেশ মাছ দেখতে পাচ্ছেন, একদম জ্যান্ত ছটফট করছে।
জ্যান্ত মাছ, জ্যান্ত
কত টাকা কেজি বললে কাকা?
200 টাকা।
200 টাকা কেজি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 200 টাকা কেজি যাচ্ছে এই মুহূর্তে ফলুই মাছ। সাঁকরাইল বাজারে একদম ছটফট জ্যান্ত করা মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো ভাঙড় মাছ, এইগুলো ভাঙড় মাছ দেখতে পাচ্ছেন। কিরকম কেজি যাচ্ছে দাদা
ও কাঁকড়াটা নিয়ে যা না।
এইগুলো ভাঙড় মাছ? কিরকম কেজি যাচ্ছে এখন ভাঙড় মাছগুলো?
ভাঙন গোড়া 200 টাকা।
200 টাকা কেজি যাচ্ছে।
কি দাম?
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার চিংড়ি 150 টাকা করে। টাইগার চিংড়িগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা 150 টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাছটার নাম কি দাদা?
200 টাকা। এটা চিংড়ি মাছ, টাইগার বাম চিংড়ি,
চিংড়ি মাছ বুঝে যাচ্ছি, টাইগার বাম চিংড়ি।
মাথা যন্ত্রণা ছেড়ে যাবে।
কিরকম কেজি যাচ্ছে?
হ্যাঁ, 200 টাকা কিলো।
কিরকম কেজি যাচ্ছে? 200 টাকা কিলো। বেশি আছে।
চিংড়ি মাছ এদিকে এসো, আমাকে নিয়ে তোলো।
হ্যাঁ ভয় পাচ্ছে, ছটফট করছে দেখতে পাচ্ছেন বন্ধুরা শিঙি মাছ, একদম দেশি শিঙি।
এটা চিংড়ি মাছ, এ দেখুন। হ্যাঁ,
কিরকম দাম যাচ্ছে দাদা?
500 টাকা। 500 টাকা কিলো দেশি চিংড়ি।
500 টাকা কেজি। এই মুহূর্তে অনেকটাই দাম কম আছে।
এই বাবা এদিকে আয়। রুই মাছ 130 টাকা কিলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রুই মাছ 130 টাকা কেজি।
130 টাকা রুই মাছ, কাঁচা রুই। পাবদা আছে,
পাবদা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফ্রেশ পাবদা কত টাকা করে? কত টাকা?
300 টাকা, 300 টাকা।
300 টাকা কেজি দেখতে পাচ্ছেন বন্ধুরা। চুনো মরলাগুলো কিরকম দাম যাচ্ছে? মরলাগুলো কিরকম দাম যাচ্ছে?
80 টাকা, 80 টাকা কিলো, দুটো 80 টাকা।
80 টাকা কেজি, 80 টাকা কিলো যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন চুনো মরলাগুলো সাঁকরাইল বাজারে। যে সকল বন্ধুরা ব্যবসা করতে চাইছেন অবশ্যই কিন্তু দাদার কাছে আসতে পারবেন, কমজম করে নিজের মতো সুবিধাভাবে আপনাদেরকে কিন্তু ছাড়পত্র থাকবে। দা আপনার যদি কন্ট্যাক্ট নাম্বারটা যদি পাওয়া যায়, কন্ট্যাক্ট নাম্বারটা
9831093193।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ জানাই দাদাকে। আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশানটাকে অবশ্যই প্রেস করুন, যাতে প্রতিনিয়ত আমি মার্কেটিং ইনফরমেশানের ভিডিও যেন পাঠালেই আপনাদের আঙুলের ডগায় যেন পৌঁছে যায়। কোথায় যাচ্ছ কাকা? কোথায় যাচ্ছ? কোন মার্কেটে বিক্রি করো কাকা?
শীতলতলা, শীতলতলা, মাওয়া শীতলা
হ্যাঁ, শীতলা দোলা, সেটা কোথায়? কোথায় কাকা শীতলা? আন্দুল, মৌরি,
না, রাজগঞ্জ এরিয়া।
রাজগঞ্জ।